কীভাবে নৌকোটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এই ধরনের বহু প্রতিবন্ধকতা রয়েছে। তো খানাকুলের বন্যা পরিস্থিতি বন্ধুরা এই মুহূর্তে দেখছেন এক্সপ্লোর অনবদ্যতে। আর এই যে দেখতে পাচ্ছেন পাটাতন, এদিক দিয়ে এগিয়ে যাচ্ছি, সামনে রয়েছে খেয়া, ওপারে যাব এবং আজ এক্সপ্লোর করব আমাদের খানাকুলের যে বন্যা দু হাজার চব্বিশ, তো সেটাকে আপনাদের সামনে তুলে ধরবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা।
হ্যাঁ, চার বিঘে পাঁচ বিঘে ধান ডুবে গেল আর সমস্যা।
চব্বিশ নম্বর বাস রুট আরামবাগের সঙ্গে গড়ের ঘাটের যোগাযোগ রক্ষা করেছে। আর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই সড়ক পথে চলছে নৌকা। তাহলে কি অবস্থাটা বুঝতেই পারছেন। একের পর এক বাস লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, কারণ বন্যার কারণে আরামবাগের সঙ্গে গড়ের ঘাটের যে যাতায়াত, যে বাস রুট, সেটা পুরোপুরি এই মুহূর্তে স্তব্ধ। এই দেখতে পাচ্ছেন পটল গাছের যে বেড়, পুরোটা এই মুহূর্তে জলের তলায়, বন্যার জলের তলায়। বন্ধুরা এই মুহূর্তে খানাকুলে রয়েছি।
আর পটল আর খেতে হবে না। পটল পটল গাছে জলও মরবে আর পটল গাছে মরে যাবে, ব্যাস পটল খাওয়া শেষ।
আচ্ছা, তাই শুধু ঘাটালের জন্য করলাম, মানে ঘাটাল এবং দাসপুর ওয়ান, দাসপুর টু, আর যদি খানাকুল ব্লক এগুলোর যদি না মাস্টার প্ল্যানের মধ্যে আসে তাহলে তার সমস্যা হচ্ছে কি, তো দু এক বছর হয়তো বন্যা হবে না, কিন্তু তারপর থেকে আবার ঘাটাল মাস্টার প্ল্যানও কিন্তু সমস্যার মধ্যে পড়বে। তো একটা হলিস্টিক যে অ্যাপ্রোচ, সেটা নিয়ে মাস্টার প্ল্যানটা এগোনো দরকার। বৃষ্টিপাতের দরুন যে সমস্ত ব্যারেজগুলো ছিল ডিভিসির আন্ডারে, তো তারা জল ছাড়তে আরম্ভ করেছে এবং ডিভিসির যে লোয়ার ক্যাচমেন্ট এরিয়া, নিম্ন দামোদর অববাহিকা, বিশেষ করে এই ঘাটাল এবং আরামবাগ এই যে সাব ডিভিশন, সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন দীর্ঘ বিস্তীর্ণ এরিয়া জলের তলায় চলে গেছে। আজকে পাঁচ ছ দিন ধরে এই পরিস্থিতিটা তৈরি হয়েছে এবং সেটাই কন্টিনিউ রয়েছে, মানে পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি।
খানাকুল টু ব্লকের
একাধিক গ্রাম পঞ্চায়েত, ঠাকুরানী চক, ধান্যঘড়ি, আপনার জগৎপুর, মাড়োখানা, এগুলো কিন্তু দ্বারকেশ্বর আর ঝুমি নদীর যে অতিরিক্ত জল, তো তার দ্বারা কিন্তু দেখতে পাচ্ছেন পুরোপুরি প্লাবিত হয়ে গেছে।
আমাদের হুগলির দিকে হচ্ছে না রে, তো তার মেদিনীপুর একাশি এবং বিরাশি মৌজা করার জন্য সব কংক্রিট করে নেবে, কিন্তু তাহলে হুগলির কি অবস্থা হবে? সবাই ভাসবে সব সময় বন্যার জন্য, সেই জল অল্পতেই।
কারণ ঘাটাল মাস্টার প্ল্যান কিন্তু ছোটোখাটো কোনো একটা প্রজেক্ট না। আর এর মধ্যে যেমন পশ্চিম মেদিনীপুরের ঘাটাল সাব ডিভিশন রয়েছে, তেমনি অবশ্যই অন্তর্ভুক্ত করা দরকার আরামবাগ মহকুমার এই khanakul ওয়ান এবং khanakul টু ব্লককে বন্ধুরা। তো নাহলে কিন্তু এই যে অঞ্চলের যে হচ্ছে আপনার যে সমস্যা সেটা কিন্তু মিটবে না,
এ সমস্যা থেকেই যাবে।
বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এই ধরনের ভিডিওগুলো বানাতে হয়। তো যেটা বলার অবশ্যই ভালোবেসে একটা লাইক দিয়ে যাবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি পশ্চিম মেদিনীপুরের একবারে উত্তরাংশে, হচ্ছে দাসপুর টু ব্লকের শেষ প্রান্ত জোতকারম গড়ে। আর এইটা হচ্ছে গড়ের ঘাটের খেয়া আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন। তো ওপারটা হচ্ছে আরামবাগের খানাকুল টু ব্লক। বন্ধুরা, আজকে আট তারিখ বৃহস্পতিবার, আর আপনারা আমার পেছনে যে নদীটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে rupnarayan. তো এখান থেকে চার পাঁচ কিলোমিটার আগে দ্বারকেশ্বর এবং শিলাবতী দুটো নদীর মিলনে এই নদীটা তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন রূপনারায়ণের উপর দিয়ে যাচ্ছি বন্ধুরা এই মুহূর্তে। ওপারটা পশ্চিম মেদিনীপুরের ঘাটাল এবং দাসপুর দুটো ব্লক কাছাকাছি রয়েছে। আর আবার বলছি, এপারটা আপনার hooghly জেলার arambagh মহকুমার খানাকুল টু ব্লক। তো দেখতে পাচ্ছেন স্বাগতম জানাচ্ছে স্বপ্ন সেতু। খানাকুল থানাতে প্রবেশ করলাম, আর এই পথ দিয়ে চলে যাব, আপনাদেরকে ঘুরে দেখাবো, এক্সপ্লোর করব খানাকুলের বন্যা আজকে এই বিকালে। তো বন্ধুরা, সামনেই রয়েছে rupnarayan, আর আমরা চলে এলাম গড়ের ঘাটেতে, এই দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, সামনেই রয়েছে গড়ের ঘাটের হচ্ছে বাস স্ট্যান্ড, আর এটা কুড়ি নম্বর রুট সোজা চলে যাচ্ছে এই রাস্তাটা মায়াপুর হয়ে arambagh. আর দেখতে পাচ্ছেন সেই কুড়ি নম্বর যে রুট রাস্তা সেটা এই মুহূর্তে জলের তলায়, আর কিছুটা গেলেই হচ্ছে আপনার জগদীশতলা। আর বিস্তীর্ণ অঞ্চল দেখতে পাচ্ছেন এই মুহূর্তের হুগলির খানাকুল টু এর যে প্লাবন, সেই প্লাবন গ্রাস করেছে। বিশেষ করে আপনার ঝুমি, দ্বারকেশ্বর, রূপনারায়ণের জল এর মধ্যে প্রবেশ করেছে। আর দেখতে পাচ্ছেন যাতায়াতের জন্য নৌকো, এই দেখুন এখান থেকে নৌকো ছাড়ছে আর জগদীশতলা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো নৌকো ছেড়ে দিল। আমরা জগৎপুর থেকে এই মুহূর্তে চলে যাব এই ছোট নৌকায় করে জগদীশতলা। আর যাত্রাপথ দেখতে পাচ্ছেন যে ক্ষেত, সেই ক্ষেতের মধ্য দিয়ে নৌকোটা যাবে।
জায়গায় জায়গায় পোল দিতে পোল।
আচ্ছা, হ্যাঁ পোল চাই, না হলে তো হবে না।
নিকাশির ব্যবস্থা।
দেখতে পাচ্ছেন
নাহলে ব্রিজ ভেঙে যাবার ব্যাপার আছে।
হুম, এই দেখুন পুরো পাট গাছ, তো এই পাটের বনের মধ্যেও জল প্রবেশ করেছে, বন্যার জল। আর সে পাশ দিয়েই দেখুন ঘুরে ঘুরে কিন্তু এই আমাদের নৌকাটা এগিয়ে যাচ্ছে। আর ওই হচ্ছে মেন রাস্তা, সেটা ডুবে গেছে বন্যার জলে।
অনেকখান অনেক অনেক এসেছে।
হাজার হাজার।
কীভাবে নৌকোটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এই ধরনের বহু প্রতিবন্ধকতা রয়েছে। এবং যেভাবে নৌকোটা চলছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এখন না হলেও সন্ধ্যাবেলা বা রাত্রের দিকে এভাবে যাতায়াত করা বেশ কিন্তু অনেকটাই রিস্কি ব্যাপার।
ভয়াবহ ব্যাপার।
হুম
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনারা তো এখানকার মানুষ, তো দীর্ঘদিন তো এই ধরনের বন্যা চলছে, কি চাইছেন, প্রতিকার কি চাইছেন?
আমরা চাইছি যে এই রাস্তাটা যে অন্তত পাঁচ ফুট হাইট করে দিলে তাহলে আমাদের খুব সুবিধা।
জেগে থাকুক, ঠিক ঠিক, অনেক ধন্যবাদ।
আর কিছু।
একদম মানে মাঝ নদীতে না, মানে বন্যার প্লাবিত যে জল, তো তার উপর দিয়ে নৌকাতে রয়েছি, মানে মাঠের মাঝখানে দাদা বললেন। আর দেখতে পাচ্ছেন যে দূরেতে বহু কিন্তু সেটেলমেন্ট বা মানুষের জনবসতি দেখা যাচ্ছে, আর সেইগুলোতেও যোগাযোগের মাধ্যম ছোটোখাটো ডিঙি, ছোটো ছোটো নৌকো, এভাবে যাতায়াত করতে হয় এখানকার মানুষের। তো প্রতি বছরই বন্যা হয়। এপাশে যেটা ভৌগোলিকভাবে এই অঞ্চলটায় ঘাটাল, আপনার আরামবাগের খানাকুল ওয়ান এবং খানাকুল টু ব্লক, এইগুলো কিন্তু ভৌগোলিকভাবেই অনেকটা নিচু জায়গা। আর যেটা মনে করা হচ্ছিল যে ghatalmasterplan হবে, কিন্তু ghatalmasterplan যদি হয় তাহলে কিন্তু সেটা আবার হোলিস্টিক ভাবনা নিয়ে, চিন্তা নিয়ে করতে হবে। তো বন্ধুরা, মানচিত্রগুলো হচ্ছে রাজনৈতিকভাবে তৈরি করা হয়, মানে পলিটিক্যালি ইম্পোজড। তো এই যে আরামবাগের যে Khanakul one, Khanakul two block আর আমাদের ঘাটাল, তো এদের মধ্যে, মানুষের মধ্যে এবং এখানকার ভূপ্রকৃতির মধ্যে কিন্তু মিল রয়েছে। সমস্যা যেটা, যে যেমন hooghly র সঙ্গে আরামবাগের একটা বিরাট ডিস্টেন্স রয়েছে, মানে অনেক দূরত্ব, একটা নতুন জেলা হয়ে গেলে ভালো হয়, তেমনি আমাদেরও যে পশ্চিম মেদিনীপুরে মেদিনীপুরের সঙ্গে ঘাটালের বহু ডিস্টেন্স, আমরাও একটা কোণেতে পড়ে রয়েছি। তো সেখান থেকে বিচ্ছিন্ন হয়ে যদি ঘাটালও একটা জেলা হয় তো মঙ্গল হবে। এবং ghatalmasterplan করতে গেলে কিন্তু শুধুমাত্র আবার যেটা বলছি, ওই রাজনৈতিক যে মানচিত্র, পলিটিক্যাল ম্যাপ ধরে শুধু ব্লক ওয়াইজ বা আমাদের সাবডিভিশন ওয়াইজ করলে হবে না, শুধু ঘাটাল সাবডিভিশনের জন্য ghatalmasterplan তা কিন্তু করলে হবে না। তো তার সঙ্গে আরামবাগেরও বেশ কয়েকটা যে ব্লক রয়েছে সেটাকে অন্তর্ভুক্ত করতে হবে, নাহলে কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানের যে সুবিধা সেটা কিন্তু পাওয়া মুশকিল। কারণ এই অঞ্চলটা পুরোটাই হচ্ছে ভৌগোলিকভাবে অত্যন্ত নিম্ন স্থান, আর ডিভিসি থেকে জল ছাড়লেই এই পুরো ব্লকটা, মানে Ghatal block, Daspur two, Daspur one এবং খানাকুল ওয়ান, খানাকুল টু, এগুলো কিন্তু আপনার জলের তলায় চলে যায়। বন্ধুরা, এখানকার মানুষের প্রতি বছরের এই সমস্যায় পড়তে হয়, জীবন থেকে আরম্ভ করে শস্য থেকে আরম্ভ করে সম্পদ সবেরই কিন্তু হানি হয়। দেখতে পাচ্ছেন আমার পেছনেই সেই পরিস্থিতিগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি, ক্ষেতকে ক্ষেত বন্যা জলের তলায় চলে গেছে।
পটল বাড়িটা দেখুন,
তো দেখুন সামনেই চলে এলাম, আর কিছুটা দূরে রয়েছে জগদীশতলা।
ক্যালভার্ট আছে তো দুটো।
তো আজকে এক্সপ্লোর করছি আমাদের hooghly, যদিও বলা হয় ঘাটালের খুব কাছেই আমাদের খানাকুলের বন্যা।
ক্যালভার্টই বলে, তবে ওই যেমন ঘাটালে মতন পরপর দিয়ে দিতে হবে, দিয়ে দেওয়ার পরে ঢালাই করলে পাঁচ ফুট ছ ফুট হাইট হয়ে যাবে।
হুম পাঁচ পাঁচ ফুট থেকে ছ ফুট হয়, এর চেয়ে একটু উঁচু দরকার।
হুম
সে এক মানুষ গুলো আছে হ্যাম পাইপ দিলে জানিস না?
আচ্ছা,
হ্যাঁ দেখেছি।
তো আপনাদেরকে আরও দেখাবো আপনার জগদীশতলার কি অবস্থা, সেটাও দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা এই মুহূর্তে জগদীশতলায় দাঁড়িয়ে আছে, আর দেখতে পাচ্ছেন ঝুমি এবং দ্বারকেশ্বর নদীর জল কিভাবে আমাদের খানাকুল টু ব্লকের মধ্যে ঢুকছে এবং বন্যা পরিস্থিতি সৃষ্টি করেছে। এই মুহূর্তে রয়েছি খানাকুল টু ব্লকের জগৎপুরের বারনন্দনপুরে। সামনে দেখা যাচ্ছে প্রাইমারি স্কুল, আর এই রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন বন্যার জল লেগে গেছে। এখানে ভালো পরিমাণ পাট চাষ হয়। ব্যাপার। হ্যাঁ, আর ঘাটাল এবং আরামবাগের এই অঞ্চলগুলোতে দেখতে পাচ্ছেন এই যে বাড়ি একতলা ফাঁকা আর দোতলা দেখতে পাচ্ছেন বাসযোগ্য, কারণ এই বন্যার কারণেই। আর এখানে বন্যার চিত্রটা আপনাদেরকে ভয়াবহ চিত্রটা সেটা তুলে ধরছি। বারনন্দনপুর, এটা খানাকুল টু ব্লক। ওপাশে রয়েছে ধান্যঘড়ি গ্রাম পঞ্চায়েত, আমার পেছনে রয়েছে মাড়োখানা, আর এটা হচ্ছে জগৎপুর গ্রাম পঞ্চায়েত। পুরোপুরি দেখতে পাচ্ছেন ডিভিসি ছাড়া জলে এই মুহূর্তে প্লাবিত। দেখুন কিভাবে যাতায়াত চলছে বাড়ি থেকে এইসব নৌকা করে মেন যে ঢালাই রাস্তা আছে সেখানে আসার কাজটা চলছে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো বন্যা পরিদর্শনে এসে এই মুহূর্তে আছি খানাকুল টু ব্লকের অন্তর্গত কাগনান গ্রামে, আর ও পাশটায় রয়েছে ধান্যঘড়ি গ্রাম।
হুম, পুলিশের গাড়ি এসছে।
দেখুন দুপাশে তাকালে শুধু জল আর জল। নিম্ন দামোদরের এই অঞ্চলে এটা প্রতি বছরের একটা সমস্যা।
আবার গড়ের ঘাটের সামনে চলে এলাম। দেখুন নৌকোটা কিভাবে এগিয়ে যাচ্ছে।
হ্যালো হ্যালো, এই নৌকোর দিকে লাফবো, দাঁড়াও।
বন্ধুরা, জগৎপুরের গড়ের ঘাটের সামনে আবার চলে এলাম।
এই যে নৌকায় ভয় লাগছে খালি।
দেখতে পাচ্ছেন নৌকোটা ডাঙায় ভিড়ছে।
দাঁড়ায়, কেউ লড়েনি, দাঁড়াও, বসে চুপ করে, কেউ উঠবে না।
অনেকটা ঘুরে ঘুরে সময় নিয়ে এই ভিডিওগুলো করতে হয়। অবশ্যই কিন্তু আপনারা দয়া করে একটা হলেও লাইক দিয়ে যাবেন ভিডিওটাতে। তো আবার খেয়া ছেড়ে দিল রাজা রামমোহন রায়ের দেশ থেকে, আবার পাড়িয়ে দিচ্ছি মেদিনীপুরে বিদ্যাসাগরের দেশে। আর এগুলো সবই আপনাদেরকে তুলে ধরছি এক্সপ্লোর অনবদ্যতে বন্ধুরা।
হাজারবার।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই মতামত দিয়ে জানাবেন, আর আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন যারা এখনও করেননি। আর অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো দেখতে থাকুন, সাথে থাকুন আমাদের এক্সপ্লোর অনবদ্য। আর অবশ্যই সকলে ভালো থাকবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ব্লগেতে। ততক্ষণের জন্য টাটা।